তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, অনেক ভালো আছি। চলো চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকে আমি আর আমার বর দুজনে মিলে বেরিয়েছিলাম একটা বিশেষ কাজে।
তুমি ইয়েটা পড়ো, আরে পড়ে নাও।
এবার করো।
তো দেখতেই পাচ্ছ এখন ওয়েদারটা এত খারাপ আর শুধু বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে।
তুমি
তো কিছু করার নেই, এমার্জেন্সি কিছু কাজ ছিল, সেজন্য আমরা বেরোতেই হলো। দুজনে দেখো ভিজতে ভিজতে বেরিয়ে গেছি রেনকোট পরে। তো আমি হেলমেট পরে আছি, আমার বর হেলমেট পরেনি। বলছে আমার ভালো লাগছে না হেলমেট পরতে, তুমি পরো, অনেকদিন পর ভিজছি। এমনি বাইরে বেরোলে দুজনে মিলে একসাথে এরকম সুন্দর একটা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি, ও জাস্ট অসাম।
হ্যাঁ, যে কোম্পানির কাজ করতাম সেই কোম্পানি বন্ধ করে দাও।
যাই হোক, তো মানে ঝিরিঝিরি বৃষ্টি হতে হতে এত জোরে বৃষ্টি হয়ে গেছে, লাস্ট পর্যন্ত আমি আমার জুতোগুলো স্কুটিতে রেখে দিয়ে আমার বরের জুতো পরেছি।
এখানে তুমি
আর এখানে দেখো এত জল জমে গেছে, তো আমরা কিভাবে যাবো সেটুকুই
অনেকটা নদী।
তুমি হেঁটে হেঁটে চলে যাও, ওখানে গাড়ি বন্ধ হয়ে যাবে।
বুঝতে পারছি না। কোন সাইডে ড্রেন কোন সাইডে জল বোঝাই তো যাচ্ছে না।
আমার ঠেলে ঠেলে আনবো, তুমি চলে যাও যাও, সত্যি গাড়ি বন্ধ হয়ে গেছে সেখানে আগে এতক্ষণ।
তো দেখো আমরা মানে গলি রাস্তা যেটা দিয়ে মেন রোড দিয়ে যাচ্ছি যাতে আমাদের রাস্তাটা ভালো পাই, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের তো গলি দিয়ে যেতেই হবে, কিছু তো করার নেই।
বন্ধ করে দাও। কেটে দেবে।
তো এখানে দেখো মনে হয়ে যাবে এখানে বন্যা বয়ে গেছে, এত জল, পুরো জলমগ্ন হয়ে গেছে। ভালো করে দেখো প্রত্যেকটা জায়গা আমি ভালো করে দেখাচ্ছি, এতটা জল, একটু হাঁটছি জল, কিছুটা শুকনো, বেশিরভাগটাই শুধু জলে জলে, মানে একাকার। তবে বেশ মজাও লাগছে, ঝিরিঝিরি বৃষ্টি, সাথে আমার বর, রোমান্টিক একটা ব্যাপার। যাই হোক, এই রোমান্টিক ব্যাপারের মাঝখানে মাঝখানে টুক করে স্কুটি অফ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আমাকে হেঁটে আগে বেরিয়ে যেতে হচ্ছে, তারপরে আমার বর বেরোচ্ছে। আর এইসব জায়গায় না কোথায় গর্ত কোথায় কী কিছু তো বোঝা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ আমার বর স্কুটিটা কীভাবে চালাচ্ছে। তো আমি যদি পড়ে যাই সেই ভয়ে আমার বর বললো তুমি নেমে যাও, নেমে আগে একটু এগিয়ে যাও, এই জায়গাটা থেকে আমি বেরিয়ে যাই। দেখছো কীভাবে চাকা স্লিপ করছে, রাস্তায় শুধু জলমগ্ন অবস্থা হয়ে গেছে, বেরোবো কি এই সময়। তো যাই হোক, এখান থেকে টুক করে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। চেষ্টা করছি তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার, কিন্তু আমরা যেতেই পারছি না। একবার করে হাঁটি, আবার একটু করে ও গাড়ি চালিয়ে চালিয়ে যেতে হচ্ছে, আর বারবার স্কুটি অফ হয়ে যাচ্ছে, খুব প্রবলেম হচ্ছে, এত প্রবলেম হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ একজন মহিলা, উনিও ভিজেই গেছে, ওনার স্কুটি অফ হয়ে গেছে বলে উনিও ওনার গাড়িটা ঘরের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, আর আমরা আমাদের বাড়ির রাস্তার দিকে যাচ্ছি। এত বাজে অবস্থায়। এই দেখো আমার বরের স্কুটি বন্ধ হয়ে গেছে, আমাকে নামিয়ে দিয়েছে, বলছে তুমি হেঁটে হেঁটে চলো, আমি পেছনে স্কুটিটা নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার বরের স্কুটিটা অফ হয়ে গেছে, খুব বাজে একটা অবস্থা। তো তারপরে অনেকক্ষণ ধরে ট্রাই করছে আমার বর যদি স্কুটিটা চালু হয়, অনেক স্কুটিটা চালু হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি ফিরতে অনেকটা লেট হবে, কারণ যেহেতু বারবার স্কুটি অফ হয়ে যাচ্ছে। তো আপাতত এই পর্যন্ত দেখতে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে আমার ভিডিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।